লাফটার হাউস এই প্রথমবার আমাদের শহর jalpaiguri-তে।
স্ট্রেস দূর করো, লাফটার ক্লাস জয়েন করো,
রোগমুক্ত জীবন পাও। ভর্তি চলছে। 3রা জুন 2024 যার শুভ উদ্বোধন হতে চলেছে। আমাদের কোর্সের মধ্যে আছে
Breathing exercise,
laughter yoga exercise,
laughter yoga dance,
laughter yoga aerobic,
laughter yoga Zumba,
laughter yoga meditation,
healing power. আজই যোগাযোগ করুন greater Kailash, Samajpara, jalpaiguri।
Mobile number 9002202468 অথবা
7501079055।
আজ বুদ্ধ পূর্ণিমা। দেশ জুড়ে অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হয় দিনটি। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু ধর্ম অনুসারে বিষ্ণুর নবম অবতার হিসেবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। কলকাতার ঢাকুরিয়ার রবীন্দ্র সরোবরের গা ঘেঁষে স্বমহিমায় অবস্থান করছে নিপ্পনজান মায়োহোজি নামে জাপানি বুদ্ধ মন্দির, যেখানে বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সকাল থেকে নানা ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে বুদ্ধ পূর্ণিমার বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। পরে বিকেলে আবারও পুজোর আয়োজন করা হয়। বিকেল থেকেই ভক্তদের আগমন ঘটছে। মন্দিরে উঠতে হবে অনেক সিঁড়ি পেরিয়ে। ভেতরে ভগবান বুদ্ধের বিরাট সৌম্য মূর্তি, তার নিচে মন্দির প্রতিষ্ঠাতার ছবি। সন্ধ্যায় মন্দিরে পুজো আরতি হয়। শ্রমণেরা মন্ত্রোচ্চারণ করছেন। ছোট হাতলওয়ালা ঢোল ডান্ডি দিয়ে বাজছে। বিশেষ করে বুদ্ধ পূর্ণিমার দিন আয়োজনটা একটু অন্য দিনের থেকে আলাদা। ভক্তরা লাইন দিয়ে ভেতরে প্রবেশ করে একটি সামনে রাখা ছোট বুদ্ধ মূর্তিতে দুধ বা জল ঢালছেন। এইসব ভক্তদের মধ্যে যে সবাই বৌদ্ধ ধর্মাবলম্বী তা নয়। এরপর তাদের হাতে প্রসাদ তুলে দেওয়া হয়। সবাই ধীরে ধীরে বাইরে বেরিয়ে এসে শরবত পান করে। সন্ধ্যা পর্যন্ত চলে বুদ্ধ পূর্ণিমার বিশেষ অনুষ্ঠান। ঢাকুরিয়ার নিপ্পনজান মায়োহোজি নামে জাপানি বুদ্ধ মন্দির ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Khabarbangla, jalpaiguri।
बुद्धं शरणं गच्छामि। धम्मं शरणं गच्छामि।
Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Buddhaṃ saraṇaṃ gacchāmi.
এই যে সাউথ ক্যালকাটার এই যে বুদ্ধ মন্দির, বহুদিন ধরে আমি দেখছি। আমার এখন প্রায় 50 বছর বয়স ধরতে পারেন। তো বাবার হাত ধরে আসতাম 4-5 বছর বয়স থেকে। তখন হয়তো এখানে এত বাড়ি, এত ফ্ল্যাট এই সমস্ত হয়নি। তখন লেকটাও অনেক খোলা ছিল। কিন্তু বুদ্ধ মন্দিরের যে স্ট্রাকচার, বুদ্ধ মন্দিরের যে অনুষ্ঠান বা বুদ্ধ মন্দিরে আসার যে অনুপ্রেরণা, সেটা কিন্তু ছোটোবেলাতেও যেরকম এনজয় করেছি, এখন বড় অবস্থাতে আমি আমার ছেলেদেরকে নিয়ে আসি যখন, বা আসতাম যখন, তখনও কিন্তু একই রকম দেখে আসছি। এই যে এখানে আসলে পরে একটা মনে শান্তি পাওয়া যায়, একটা আনন্দ পাওয়া যায়। সবাইকে নিয়ে, বিশেষ করে এই দিনটাতে মনটা যেন ভরে ওঠে। তো আমার তো খুবই ভালো লাগে। তো এবং এটা একটা ঐতিহ্য। আপনি এত সুন্দর বৌদ্ধ মন্দির হয়তো অনেকেই জানেন না, এটা কিন্তু আমাদের সাউথ ক্যালকাটা, বিশেষ করে এই ঢাকুরিয়া অঞ্চলের মানুষদের কাছে একটা ঐতিহ্য। কারণ অনেক ছোটোবেলা থেকে দেখে আসছি, এখানকার যে মঙ্করা আছে তারা খুবই ভালো, মানুষের সেবায় যত্নে এরা কখনোই ত্রুটি করেন না। আর আমাদের এখানে ধর্ম নির্বিশেষে সবাই বুদ্ধ মন্দিরে আসেন, বুদ্ধদেবকে দর্শন করেন, তার কাছ থেকে আশীর্বাদ নেন, ভালোই লাগে, এই বলতে পারি আর কি।